নিয়োগ দুর্নীতির তদন্ত শেষ করার সময় বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট, আর সেই সময়ের আগেই এসএসসি দুর্নীতির তদন্ত শেষ করেছে বলেই হাইকোর্টে জানিয়েছে সিবিআই এবং সমস্ত নথিপত্র জমা দিয়েছে। কি কি জানিয়েছে সব বিস্তারিত জানানোর চেষ্টা করব। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. নিয়োগ দুর্নীতির তদন্ত শেষ করার সময় বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট। একই সঙ্গে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছিল তদন্ত শেষ হলে তার রিপোর্ট হাইকোর্টের বিশেষ বেঞ্চে জমা দিতে হবে তদন্তকারী সংস্থা সিবিআইকে। শীর্ষ আদালতের সেই নির্দেশ মেনেই মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চে তদন্তের রিপোর্ট জমা দিল সিবিআই। হাইকোর্টকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই জানিয়েছে, তারা এসএসসি নিয়োগ দুর্নীতির মামলার তদন্ত যথাসময়েই শেষ করেছে। মঙ্গলবার বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের বিশেষ ডিভিশন বেঞ্চে এই রিপোর্ট দিয়েছে সিবিআই। তারা জানায়, এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি, নবম ও দশম এবং একাদশ দ্বাদশ দুর্নীতির যে চারটি মামলার তদন্ত তাদের হাতে ছিল তা এবার শেষ হয়েছে। গত নভেম্বরে সুপ্রিম কোর্ট সিবিআইকে বলেছিল বা নির্দেশ দিয়েছিল এসএসসি সংক্রান্ত দুর্নীতির অভিযোগের তদন্ত দু মাসের মধ্যে অর্থাৎ জানুয়ারির মধ্যে শেষ করতে হবে। সেই মতো জানুয়ারির মধ্যে এসএসসির তদন্ত শেষ করেছে সিবিআই। যদিও প্রাথমিক মামলার তদন্ত শেষ হওয়ার এখনও বাকি আছে বলেই জানিয়েছেন তারা। উল্লেখযোগ্যভাবে বলা যায়, সোমবারই আলিপুরে বিশেষ সিবিআই আদালতে তদন্তকারীরা জানিয়েছিলেন এসএসসির চারটি মামলার চূড়ান্ত চার্জশিট দিতে চলেছে তারা। সিবিআই সূত্রে এও জানানো হয়েছিল, ওই চার্জশিটের সবকটি মামলাতেই নাম জুড়েছে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। এর মধ্যে নবম ও দশমের মামলাটিতে রয়েছে পার্থসহ সাতজনের নাম। তবে সিবিআই এর এই চার্জশিটে কথা প্রকাশ্য আসার পর এসএসসির ভূমিকা নিয়ে মন্তব্য করেছেন এসএসসির বিতর্কিত চাকরি প্রার্থীরা। মঙ্গলবার সিবিআই যখন হাইকোর্টের বিশেষ বেঞ্চে নিয়োগ মামলার তদন্তের রিপোর্ট জমা দিচ্ছে, তখন এ ব্যাপারে আদালতকে জানান বর্ষিয়ান আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বিতর্কিত চাকরি প্রার্থীরা এসএসসির রিপোর্ট অনাস্থা প্রকাশ করেছেন। তাদের মনে হয়েছে এসএসসি স্রোতের অনুকূলে সাঁতার কাটছে, তারা সবার সঙ্গেই খেলছে। আদালতের নির্দেশ অনুযায়ী এসএসসি তাদের অবস্থান স্পষ্ট করছে না, তাই তাদের ভূমিকা যথেষ্ট সন্দেহজনক। আদালত সূত্রের খবর, আগামী পনেরোই জানুয়ারি এই সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি হবে। আবারও বলছি, নিয়োগ দুর্নীতির তদন্ত শেষ করার সময় বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট। একই সঙ্গে সুপ্রিম কোর্ট জানিয়েছিল তদন্ত শেষ করতে হবে দু মাসের মধ্যে এবং তদন্ত শেষ করার পর হাইকোর্টে বিশেষ বেঞ্চে জমা দিতে হবে তাদের রিপোর্ট। শীর্ষ আদালতের নির্দেশ মেনেই মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চে তদন্তের রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। হাইকোর্টকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানিয়েছে, তারা এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত যথাসময়ে শেষ করে।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।